আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Sylhety Onik, আর এই মুহূর্তে আমি আইছি বিশ্বনাথ কার্নিভাল মেলা 2025, রামপাশা রোড, আব্দুল খালেক কমিউনিটি সেন্টারর ঠিক নিচতলাত। অউ মেলার মাঝে আওয়ার পরে আপনে মেয়েরার এমন কুনু জিনিস নাই যেটা আপনে পাইতা নায়। আর আরো একটা সারপ্রাইজ আছে, কেনাকাটা করলেও আপনে পাইবা একটা টোকেন, আর এই টোকেনর মাঝে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু দিয়া যাইবা। যদি ভাগ্য ভালা থাকে আপনে অইতা পারইন লাখপতি। লাখপতি অওয়ার পরে ঠিকউ আমারে আপনে চিনতা নায়, কিন্তু আমি ভিডিওটা বানাইয়া দিছি বিধায় আপনে ভিডিওটা শেয়ার করউক্কা, লাইক করউক্কা, কমেন্ট করউক্কা। বিশ্বনাথ কার্নিভাল মেলাত অনেক অনেক জিনিসপত্র আছে, মেয়েরার পছন্দর এমন কুনু জিনিস নাই যেটা না নাই। আর সব থাকি ভালা লাগছে আমার, অনেক কেকর স্টল আছে ই জাগাত, আপনে আপনার পছন্দ মতো কেক খাইতা পারবা কিনিয়া খুব বেশি কম টেকা দি। আর হ্যাঁ, আরো একটা কথা, কেনাকাটা শেষে যখন মেলা থাকি বারইবা, অউ জাগাত একটা গরম গরম পোজ দিয়া সেলফি তুলি লিবা, যে পিকচার দেশ বিদেশে ছড়াইয়া যাইবোগি।